বীজগাণিতিক সূত্রাবলী বের করার সহজ কৌশল। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা বীজগণিতের বর্গ এবং ঘনের সূত্রগুলি কিভাবে তুমি বের করতে পারো এবং খুব ইজিলি মনে রাখতে পারো এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো একটু সময় নিয়ে দেখো যদি সূত্রগুলি ইজি বানাইতে চাও। তো আমরা প্রথমে আমাদের একদম পরিচিত সূত্র A plus B whole square এটা দিয়ে শুরু করি। আসলে এটা যেই কথা আমরা হয়তো জানি A plus B into A plus B একই কথা নাকি? হোল স্কোয়ার মানে এই জিনিসটাই দুইটা গুণাকার আছে। তো একটু গুণ করো, স্বাভাবিক গুণ যেটাতে বলি, এ দিয়ে এ রে গুণ করো হইলো এ স্কোয়ার, এ দিয়ে বি এ রে গুণ করো হইলো এ বি, এ দিয়ে দোনটা দেওয়া হয়েছে মানে এটারও তুমি গুণ দিছো এটারও দিছো, এবার বি দিয়ে দাও, বি দিয়ে এ রে গুণ করলে হইলো এ বি, বি দিয়ে ভি এ রে গুণ করলে হইলো ভি স্কোয়ার। তাহলে আমরা কি পাইলাম এখানটাতে? আমরা পাইলাম এ স্কোয়ার, একটা এ ভি আর একটা এ ভি, কয়টা হইলো? টু এ ভি প্লাসের আছে ভি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের একটা সূত্র। সেম ভাবে এটার এবার একটা মাইনাসের আছে A minus B whole square, এটা মানেও কি তাইলে একবারে এ মাইনাসের বি আবার আরেকটা এ মাইনাসের বি, তাদের যদি গুণ করি, একটু ধৈর্য নিয়ে দেখো ইজি হয়ে যাবো, ঠিক আছে? এর একটু ভালো মতো বুঝো, ইজি হয়ে যাবো সূত্রগুলি। এ দিয়ে এর গুণ করলাম হয়ে গেল এ স্কোয়ার, এটা দিয়ে এটার গুণ দাও, এটার চিহ্ন প্লাস এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হইল কি এ বি, মাইনাসের বি ধারে এর গুণ দাও, প্লাসে মাইনাসে মাইনাস এ বি, এটার চিহ্ন মাইনাস এটার চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তো প্লাসের কি হয়ে গেল ভি স্কোয়ার, ভি ভি গুণ করছি ভি স্কোয়ার। তো আমরা দুইটা সূত্র পাইলাম, সূত্রগুলি এখানে একটু লিখি। এক নম্বর আমরা একটা সূত্র পাইছি কি A plus B whole square, সূত্রটা আমরা পাইছি এ স্কোয়ার প্লাস এর টু এ ভি প্লাস এর ভি স্কোয়ার। এই দুটো দেখতাছো, এগুলা থেকে আমরা বাকিগুলি বের করবো, তো একটু সময় নাও, এগুলা থেকে বাকি সূত্রগুলি বের হইব। আরেকটা সূত্র আমরা কি পাইলাম, আরেকটা আমরা মাইনাসেরই পাইছি A minus B whole square is equal to কি পাওয়া গেছে এ স্কোয়ার মাইনাস এর টু এ ভি প্লাস এর ভি স্কোয়ার। আচ্ছা হইলো, তাইলে এবার আমরা আরেকটা সূত্র বের করি এগুলোর হেল্প নিয়ে। এখানে একটু খেয়াল দেও তো, এখানে এ স্কোয়ার আছে এখানে ভি স্কোয়ার আছে, তুমি এখানে একটু এ স্কোয়ার ভি স্কোয়ার লেখো, এ স্কোয়ার প্লাস এর ভি স্কোয়ার, টু এ বিটা এই পাশে প্লাস ছিল, এই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবো মাইনাস হয়ে যাবো না? তো একটু পাঠিয়ে দাও তো, ওই পাশে কি আছে তার লেখা নাও, ওই পাশে আছে A plus B whole square, তুমি এ স্কোয়ার ভি স্কোয়ারে লিখছো, টু এ বির এখনো লেখো নাই, সেই পাশ থেকে যদি এই পাশে এসে পড়ে তার চিহ্ন ছিল প্লাস, এই পাশে আসলে কি হয়ে যাবো অবশ্যই মাইনাস হয়ে যাবো, তো মাইনাস এর টু এ বি, এটা কিন্তু তোমার আরেকটা সূত্র, তুমি এই সূত্রটা জানো, এর থেকে তুমি আরেকটা সূত্র বের করে লইলা, ইজি না? তো এটা হচ্ছে ফরম্যাটটা। তো আমরা একটা জানলাম, আমরা আরো একটা বের করি। আবার এটার দিকে একটু তাকাও তো, এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে এ স্কোয়ার প্লাস এর বি স্কোয়ার আছে, লেখা দাও এ স্কোয়ার প্লাস এর ভি স্কোয়ার, এই পাশটাতে কি আছে A minus B whole square, লিখলা তুমি A minus B whole square.
এটা ছিল মাইনাসের টু এ বি, তার যদি তুমি এই পাশে পাঠায় দাও সে কি হয়ে যাবো? প্লাসের টু এ বি হয়ে যাবো। তো লেখো প্লাসের টু এ বি, প্লাসের টু এ বি। তো আরেকটা সূত্র হয়ে গেল, দুইটা সূত্র জানছি, এটা থেকে আমরা আরো দুইটা সূত্র বের করলাম, বুঝছে? এখন আরো একটা সূত্র দিলে বের করি। আচ্ছা, এটা A square plus B square, এটাও তো স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাদের দুজনের মান একটা এটা বের হয়েছে, আরেকটা এটা বের হয়েছে, তাহলে বলতে পারি এই দুজন সমান। যেহেতু এই জিনিসটা সেম, হাতের বাম সাইড যেহেতু সেম, ডান সাইডের সাইডের গুলিও কি হইব? সেম হইব। তো একটু এইখানে একটু লিখি আমরা, আমরা কি পাইছি মূলত A plus B whole square minus A two A B একটাতে পাইছি, আর নিচেরটাতে পাইছি আমরা A minus B whole square plus A two A B. ঘটনাটা বুঝছি তো? এটার এটা সেম, তাহলে এই দুজনও কি সেম। আমরা এই জিনিসটা এখানে একটু তুলছি, এখান থেকে আবার সূত্র বের করবো। তো আমার মন চাইলে আমি শুধু এ প্লাস বি হোল স্কোয়ারটার এই পাশে রাখি, তাহলে এটা এই পাশে মাইনাস ছিল, এই পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস। ওই পাশে যা আছে তাদের আগে লেখো A minus B whole square plus A two A B, সে ছিল মাইনাস, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাব? প্লাস হয়ে যাব। টু এ বি, এখানেও টু এ বি, তাহলে কয় বি হইলো? ফোর এ বি হইলো। নাও তোমার আরেকটা সূত্র হয়ে গেছে, তো লেখা দাও A plus B whole square সমান আমরা কি পাইছি? A minus B whole square plus এর two A B two A B four A B, লেখা দিলাম A minus B whole square plus এর ফোর এ বি। ইজি না? এই যে আরেকটা সূত্র বের হয়ে গেছে। তো আরো একটা বের করি। এবার ধরো আমার মন চাইলো না আমি এ মাইনাস বি হোল স্কোয়ারে রাখি, কার রাখতে যেতেছি? এ মাইনাস বি হোল স্কোয়ারে, A minus B whole square, তো রাইখা দাও A minus B whole square. তাহলে এটার আমি এই পাশে পাঠাই দিতেছি, সেই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে অবশ্যই কি হয়ে যাবে? যে এই পাশ থেকে এই পাশে গেছে মাইনাস হয়ে যাবে, এই পাশে যা ছিল তাদের আগে লেখো A plus B whole square minus A two A B, সে ছিল প্লাস, এই পাশে এসে সেও কি হয়ে গেছে? মাইনাস। তো মাইনাসের দুইটা মাইনাসের দুইটা মাইনাসের কয়টা পাইলাম? চারটা। লিখে দাও। তো আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানলাম? A plus B whole square মাইনাসের four A B, A plus B whole square মাইনাসের ফোর এ বি। দুটা সূত্র জানছি অলরেডি আমরা, কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা সূত্র বের করে ফেলছি নাকি? আচ্ছা, এবার আরেকটা সূত্র, একটু স্পেশাল সূত্র, এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার। এটার জন্য একটু আলাদাভাবে করতে হইব। আচ্ছা ধরো আমি এ প্লাসের বি আর এ মাইনাসের বি গুণ করলাম, এর সাথে এর গুণ করলাম হইলো এ স্কোয়ার, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ বি গুণ করলাম এ বি হইলো, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন কি প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এর সাথে বি এর গুণ করলাম এ বি হইলো, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, বি বি গুণ করলাম ভি স্কোয়ার হয়ে গেল, মাইনাসের এ বি প্লাসের এ বি, কি পাইলাম তাইলে? এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার। তাহলে এটার সূত্র কি? একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি। তো লিখে দিলাম আমরা একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি, হয়েছে না? আচ্ছা আরো কিছু সূত্র আমরা বের করতে থাকি। এখন দেখো এই যে এক আর দুই, আমরা মূলত এইটা নিয়ে সব সূত্র বের করার ট্রাই দিতেছি। এখন এই দুটো সূত্র যদি একটু যোগ করা যায় তাইলে কি ঘটনা ঘটে, এখানে একটু আমরা করি, দুইটা সূত্র আমরা একটু যোগ করতে চাইতেছি। তো লেখো একটু, আমাদের সূত্রগুলি একটা হইতাছে এ প্লাসের B whole square A square প্লাসের টু এ বি প্লাসের ভি স্কোয়ার, আর এটাতে কি আছে A minus B whole square is equal to A square minus এর টু এ বি প্লাসের ভি স্কোয়ার। আমরা একটা যোগ করতে চাইতেছি, কি করতে চাইতেছি? যোগ। তো যোগ যদি করি এই দুটো যোগ হয়ে যাবো, যোগ হইলে কি লেখা যায় A plus B whole square প্লাসের এ মাইনাসের ভি হোল স্কোয়ার। এটা প্লাসের টু এ বি, এটা মাইনাসের টু এ বি, এটা দাও একটা স্কোয়ার আরেকটা স্কোয়ার, কয়টা হইলো টু এ স্কোয়ার প্লাস একটা বি স্কোয়ার আরেকটা বি স্কোয়ার প্লাসের দুইটা বি স্কোয়ার। এমনকি চাইলে দোনটা থেকে আমরা টু কমন নিতে পারি, তাহলে সূত্রটা কি দাঁড়াইতেছে এখানে একটু লিখে ফেলো। দোনটা থেকে আমি টু কমন নিছি, তাহলে এখানটাতে পাইলাম আমি এ স্কোয়ার, এখানটাতে পাইলাম আমি ভি স্কোয়ার, আর এদিকে কি পাওয়া গেছে A plus B whole square plus এর A minus B whole square. লেখা দাও A plus B whole square plus এর A minus B whole square. তাহলে আমাদের আরেকটা সূত্র বের হইলো, দুইটারে যোগ করে একটা সূত্র পাইছি, তাহলে এবার একটু বিয়োগ করি, এই দুটার আবার একটু কি করতেছি বিয়োগ, এবার আমি কি করতেছি বিয়োগ, তাহলে চিহ্নগুলি পাল্টাই দেই, চিহ্নগুলি কি করতেছি পাল্টাই দিতেছি। পাল্টাই দিলে কি ঘটনা ঘটবো, এই চিহ্নটা কি হয়ে যাবো মাইনাস হয়ে যাবো, প্লাসের স্কোয়ার মাইনাসের স্কোয়ার কাটা যাবে, এখন কিন্তু এটা কাটবো না, তাহলে এটা আর এটা কি কাটা গেল, মানে এই যেটার এটা কাটা, এটার চিহ্ন ছিল প্লাস, এটাও তো মাইনাস থেকে এখন কি হয়ে গেছে প্লাস হয়ে গেছে না, তো প্লাসের কয়টা পাইলে তুমি ফোর এ বি পাইলা, তো আরেকটা সূত্র হয়ে গেছে, যোগ করে এটা পাইছো, বিয়োগ করে কি ফোর এ বি সূত্র পাইছো, তো লেখা দাও। তো আমরা ফোর এ বি সূত্র কি পাইছি, ফোর এ বি সূত্র হইতাছে A plus B whole square মাইনাসের এ মাইনাসের বি হোল স্কোয়ার হইলো। আরো সূত্র বের করি, একটু বোর্ডটা একটু ক্লিয়ার করে নেই। এবার ফোর এ বির হেল্প নিয়ে আমরা আরেকটা সূত্র বের করতে পারি। তো ফোর এ বি এখানে একটু আমি লিখলাম, সূত্রটা কি, সূত্রটা হইতাছে A plus B whole square মাইনাসের A minus B whole square. আচ্ছা, ফোরের সাথে এ বি আছে গুণাকারে, তো এ বিটার আমি এই পাশে রাইখে দিলাম, আমি বলতে আর কি এ বি সূত্র বের করতে চাইতেছি। ফোর এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো ভাগ, তো এই যে এই পাশে পাঠাই দিলাম A plus B whole square মাইনাসের A minus B whole square ছিল উপরে, লেখা দিলাম, সে গুণ ছিল এই পাশে এসে কি হয়ে গেল ভাগ। তারপর নিচে লেন, এটা একটু বড়, A plus B whole square by four. আমরা নিচের হরের সাথে সবাই আলাদা করে লিখতে পারি নাকি, বীজগণিতের স্বাভাবিক নিয়ম, তো এটাই করতেছি। ফোরের সাথে আলাদাভাবে লিখছি, মাইনাস চিহ্ন ছিল দিলাম, A minus B whole square, এই যে ফোর আলাদা করে লিখছি। এখন ফোর যেই কথা, টু স্কোয়ার মনে হয় একই কথা নাকি, ফোরের পরিবর্তে কি লিখে দিলাম টু স্কোয়ার, এটা তো স্কোয়ার আছে, এটা তো স্কোয়ার আছে, ব্রেকেট দিয়ে কি হোল স্কোয়ার বানায় দেওয়া যায় না, তো এখানে সূত্রটা ডাইরেক্ট লিখে দাও। কি পাইলাম তাইলে এ বি সমান আমরা পাইলাম A plus B by two whole square, কারণ এটার উপর স্কোয়ার আছে, এটার উপর স্কোয়ার আছে, একত্রে কি হয়ে গেল A plus B by two whole square মাইনাসের, এটার জন্য সেম এ মাইনাস বি এর উপর স্কোয়ার, টু এর উপর স্কোয়ার, তাহলে একত্রে করে দিলাম A minus B by two whole square. ব্যাস আমাদের সূত্রগুলি কিন্তু বের হয়ে গেছে, খুব ইজিলি বের হয়ে গেছে নাকি। তো এইভাবে আমরা যেহেতু বর্গের সূত্রগুলিও বের করতে পারি, এগুলো ছিল আমাদের কার সূত্র, বর্গের। আমরা সেম ভাবে ঘন সূত্রগুলিও বের করতে পারি। তো এগুলো একটু তুলে আনো, এবার আমরা ঘন সূত্রটা শেষ করি। ঘনের সূত্র প্রথমে আমরা পরিচিত একটা নেই, আমরা নিলাম A plus B whole cube. এটা যে কথা তোমরা হয়তো জানো, A plus B into A plus B into A plus B একই কথা। তোমরা এই দুটোর আগে গুণ করতে পারো, এই দুটোর গুণ করলে কি পাওয়া যায়, বা আরো শর্টকাট করা যায়। আমরা এটারে চাইলে কি লিখতে পারি, A plus B whole square R A plus এর ভি। আর তুমি জানছো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two B plus এর ভি স্কোয়ার, লেখা দাও। তো এই যেটুকুর পরিবর্তে আমরা কি লিখতেছি, A square plus A two A B plus এর ভি স্কোয়ার, আর এখানটাতে কি আছে, এ প্লাস এর ভি। এবার একটু স্বাভাবিক গুণ যেটা বলো ওই গুণ করি, এটার সাথে এটার গুণ করো, এ স্কোয়ারের সাথে এর গুণ করছো হয়ে গেল এ কিউব, এটার সাথে তুমি ভি এর গুণ করছো কি পাওয়া গেল এ স্কোয়ার ভি, এ দিয়ে এটারে দিছি এটা পাইছি, এ স্কোয়ার দিয়ে এটারে দিছি এটা পাইছি। এবার তাহলে টু এ বির কাজ, এটার চিহ্ন প্লাস এটার চিহ্ন প্লাস দিয়ে দিলাম প্লাস টু লিখলাম, এ এ গুণ হয়ে এ স্কোয়ার হয়ে গেল, সাথে একটা ভি, এটার সাথে এবার পরেরটারে এটার চিহ্ন প্লাস এটার চিহ্ন প্লাস দিয়ে দিলাম টু এ ভি স্কোয়ার, এটা দিয়েও তোমরা দেওয়া হয়েছে, এবার ভি স্কোয়ার দিয়ে দাও, ভি স্কোয়ার দিয়ে এর গুণ দিছো তাহলে হইব A V square, V square দিয়ে ভি এর গুণ দিছো হয়ে গেল ভি কিউব। তো হিসাব করি কি পাওয়া গেল, A cube plus A square V একটা, এ স্কোয়ার ভি দুইটা, তাহলে কয়টা হইলো তিনটা square V, A V square দুইটা, এ ভি স্কোয়ার একটা, কয়টা হয়ে গেল তিনটা এ ভি স্কোয়ার প্লাসের একটা ভি কিউব। ব্যাস আমাদের একটা সূত্র হয়ে গেছে। তো লেখা দিলাম এই সূত্রটা, এগুলো আমাদের ঘনের সূত্র। তো ঘনের সূত্রগুলি আচ্ছা এগুলো তো বুঝছি, এগুলো আমরা ক্লিয়ার করে দিই, এখানে আমরা ঘনের সূত্রগুলি লিখি। তো লিখতেছি আমরা এখানটাতে ঘন, এগুলো হচ্ছে ঘনের সূত্র। তো ঘনের প্রথম সূত্র আমরা এটা পাইছি, তো লেখা দাও। সূত্রটা হইতেছে A plus B whole cube is equal to A cube plus এর থ্রি এ স্কোয়ার এর ভি প্লাস এর three A B square plus এর একটা ভি কিউব। ঠিক আছে, হইলো। এখন এটা থেকে আরেকটা সূত্র বের করা যায় কেমনে, তুমি এ কিউবটারে আগে লিখো, তারপর ভি কিউবটারে লিখো, লিখলাই যে দুটো আগে লিখছো। এখন দেখো এই দুটো থেকে চাইলে কিছু একটা কমন নেওয়া যায়, থ্রি আছে সব জায়গায় থ্রি কমন নিলাম, এখানে এ স্কোয়ার এ আছে মানে এ তাহলে কমন নেওয়া যায়, এখানে ভি আছে এখানে ভি স্কোয়ার আছে তাহলে ভি কমন নেওয়া যায়, এখান থেকে এ ভি কমন নিলে জাস্ট একটা এ থেকে যায়, প্লাস এইখান থেকে থ্রি এ ভি কমন নিলে জাস্ট একটা ভি থেকে যায়। ব্যাস তোমার আরেকটা সূত্র হয়ে গেছে কিন্তু, A cube plus B cube plus এর three A V into A plus এর ভি। তো এই সূত্রটা আমরা লিখে ফেলি, এটা আমাদের ধরো দুই নাম্বার সূত্র, এ প্লাস বি হোল কিউবের আমরা আরো একটা সূত্র পেয়েছি। এটা আসলে সূত্র বলে না, এটার বলা হয় অনুসিদ্ধান্ত। সূত্রের হেল্প নিয়ে আমরা যেটা বের করি এটা আমরা অনুসিদ্ধান্ত বলি, কিন্তু ব্যবহার আমরা সূত্র আকারেই বলি। তো সূত্র আকারে শিখো, প্রবলেম নাই। কি কি পাইছি, A cube plus B cube এ কিউব প্লাসের ভি কিউব প্লাসের three A V R into এ প্লাসের ভি, বুঝছি? এখন এইখান থেকে চাইলে আরো একটা সূত্র বের করা যায়। এটা আমরা কার সূত্র জানছি একটু লিখি তো। সূত্রটা হইতাছে A plus B whole cube সমান পাইছি আমরা এ কিউব প্লাসের ভি কিউব প্লাসের three A B into A প্লাসের ভি। আমার মন চাইলো এখন আমি এ কিউব প্লাস বি কিউবের সূত্র বের করি, কার? এ কিউব প্লাস ভি কিউবের। তাইলে এটা আছে অন্য পাশে, এটার আগে লেখা নাও A plus B whole cube. A cube plus B cube তো আমি লিখছি, তার সাথে এটা কি যোগ আকারে ছিল না? এটা যদি তাহলে আমি ওই পাশে পাঠাই দিই তার চিহ্ন কি হয়ে যাবে? মাইনাস। যোগ ছিল কি হয়ে গেল? বিয়োগ হয়ে গেল। তাহলে লেখা দাও three A B into A plus এর বি, বুঝছি? সূত্রটা তাহলে এখানে বসাও। আমরা কি জানছি? এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি জানছি? সূত্রটা এই যেটা A plus B whole cube minus এর three A B, A plus B whole cube minus এর three A B into A plus এর বি, বুঝতে পারছি কি? তো এই ছিল আমাদের সূত্র। আবার এটা থেকে আরো একটা বের করা যায়। আমরা বলছি আমরা বের করার নিয়মটা মূলত শিখতেছি নাকি? তো এখান থেকে আমরা আরেকটা সূত্র বের করি। দেখো এখানে A plus B whole cube আছে, মানে এ প্লাস বি তিনটা আছে, আর এখানে এ প্লাস বি কয়টা আছে? একটা। তাইলে এইখান থেকে এইখান থেকে আমি চাইলে একটা এ প্লাস বি কমন নিতে পারি। কমন নিলে এখানে কি থেকে যায়? তিনটা থেকে তুমি একটা নিয়ে নিছো, তাহলে দুইটা থেকে যাবো। তো লিখলাম এই যে দুইটা, সেকেন্ড ব্র্যাকেট মাইনাসের মতো মাইনাস, এটা তো নিয়েই নিছো, কি রয়েছে তাইলে থ্রি এ বি, লেখা দাও থ্রি এ বি। এরপরে এ প্লাস বি, এটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র না? সূত্র তো আমরা বের করছি, তাহলে সূত্রটা লেখা দাও A square plus A two A B plus এর ভি স্কোয়ার মাইনাস আছে থ্রি এ বি। এবার কি কি পাইলাম একটু এখানে লিখি, সূত্রটা অলরেডি হয়ে গেছে, এবার একটু ফাইনালি লিখি A cube plus B cube. কি পাইছি আমরা এখানে? এ প্লাস বি লিখলাম আমরা এ প্লাস বি, তারপরে এখানে আছে স্কোয়ার, লিখলাম আমরা এ স্কোয়ারও। একটু খেয়াল দাও কিন্তু এখানে থ্রি এ বি মাইনাসের আর টু এ বি কিসের? প্লাসের, বিয়োগ করলে কয়টা থাকে? মাইনাসের একটা থাকে, তো লিখে দাও মাইনাসের এই যে এ বি, আর এখানে আছে প্লাসের একটা ভি স্কোয়ার, বসাই দিই, কাজ শেষ। ব্যাস আমাদের আরেকটা সূত্র বের হয়ে গেছে। তো প্লাস রিলেটেড আমরা কয়টা সূত্র পাইছি? চারটা। এরকম আবার মাইনাসেরও চারটা আছে, তো সেম নিয়মে ওগুলো একটু বের করি। তো মাইনাসেরটা যদি লিখি, মাইনাসের সূত্র হইতেছে এ মাইনাসের ভি হোল কিউব, এটা যেই কথা A minus B into A minus B into A minus B একই কথা। দুইটার যদি গুণ করা হয় তাহলে A minus B whole square লেখা যায়, লিখে দিলাম। এখানে আছে এ মাইনাসের ভি, আমরা already A minus B whole square সূত্র জানি, সূত্রটা লেখো এ স্কোয়ার মাইনাসের টু এ ভি প্লাসের ভি স্কোয়ার, সাথে আছে এ মাইনাসের ভি। একটু স্বাভাবিক গুণটা করো, এ স্কোয়ারের সাথে এর গুণ করছো হয়ে গেছে এ কিউব, এবার এর সাথে পরেরটারে প্লাসে মাইনাসে মাইনাস, এ স্কোয়ারের ভি। এবার মাইনাসের টু এ বি দ্বারা দোনোটারে, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, টু এর মতো টু, এ এ গুণ করছি এ স্কোয়ার, সাথে আছে ভি, এটার চিহ্ন মাইনাস, এটার চিহ্ন মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে হলো টু এ ভি ভি গুণ হয়ে ভি স্কোয়ার। এটা দিয়ে দোনোটারে দেওয়া হলো। ফাইনালি এবার ভি স্কোয়ার ধারা, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, প্লাসে প্লাসে প্লাস এ ভি স্কোয়ার, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস ভি কিউব। কি কি পাইলে একটু লেখা দাও, এ কিউব মাইনাসের এ স্কোয়ার ভি, এখানে আছে মাইনাসের দুইটা এ স্কোয়ার ভি, তাহলে মাইনাসের কয়টা হইলো তিনটা, তিনটা এ স্কোয়ার ভি, তারপর আছে প্লাস দুইটা এ ভি স্কোয়ার আরেকটা এ ভি স্কোয়ার, তাহলে মোট কয়টা হইলো তিনটা এ ভি স্কোয়ার মাইনাসের একটা ভি কিউব। তাহলে আমরা মাইনাসের একটা সূত্র জানছি, এখানে বসায় দাও এ মাইনাস ভি হোল কিউবের সূত্র আমরা কি জানছি, এ কিউব মাইনাসের থ্রি এ স্কোয়ার ভি প্লাসের থ্রি এ ভি স্কোয়ার মাইনাসের একটা ভি কিউব। এটা থেকে আরেকটা সূত্র বের করা যায় কিভাবে, এ কিউবটা লেখো মাইনাসের ভি কিউবটা লেখো, এখানে থ্রি এ স্কোয়ার ভি আছে, এখানে থ্রি এ ভি স্কোয়ার আছে, সামনে মাইনাস আছে, তো মাইনাস দিয়া থ্রি এ ভি কমন নিয়ে নাও। মাইনাস যেহেতু কমন নিচ্ছে, মাইনাস ছিল প্লাসের হয়ে যাব। থ্রি এ স্কোয়ার ভি থেকে থ্রি এ ভি চলে গেলে শুধু একটা এ থাকে, তারপর এটার চিহ্ন ছিল প্লাস, কি হয়ে যাব মাইনাস, থ্রি বাদ হয়ে গেছে, এ বাদ হয়ে গেছে, ভি স্কোয়ার থেকে একটা ভি নিয়ে এনেছো, জাস্ট একটা ভি রয়ে গেছে, ব্যাস আরেকটা সূত্র তুমি পেয়ে গেছো। তো লেখা দাও আরেকটা সূত্র, এ মাইনাস ভি হোল কিউবের আরেকটা সূত্র কি, এ কিউব মাইনাসের ভি কিউব মাইনাসের three A V into A মাইনাসের বি। প্রক্রিয়া হয়তো বুঝছি, কয়টা হইলো দুইটা হইলো। এবার এটা থেকে এইরকম একটা সূত্র আমরা বের করতে পারি, তাহলে পুরো জিনিসটা এখানে একটু লিখি, এই যে A minus B whole cube থেকে মূলত আমরা এটা পাইছিলাম, এখন আমার দরকার এই যে টুকরে, তো লিখি এ কিউব মাইনাসের ভি কিউব, ওই পাশে কি আছে A minus B whole cube, এটাই পাশে মাইনাস ছিল তার জন্য ওই পাশে পাঠাই দিই, তার চিহ্নটা কি হয়ে যাবে প্লাস, তো লেখা দাও প্লাসের three A V into A মাইনাসের ভি, বুঝছি এই যে একটা সূত্র কিন্তু হয়ে গেছে। তো লেখা দেই এটা আমাদের কার সূত্র, এটা আমাদের এ কিউব মাইনাস ভি কিউবের সূত্র। সূত্রটা কি A minus B whole cube, A minus B whole cube plus এর three A V into A minus এর বি। ব্যাস আরেকটা বের করি, আরেকটা এখানে আছে A minus B whole cube মানে তিনটা, আর এখানে এ মাইনাস বি আছে একটা, তো চাইলে আমি একটা কমন নিতে পারি, একটা কমন নিলে এখানে কয়টা থেকে যায় দুইটা, তো লিখে দিলাম A minus B whole square, কোন চিহ্ন আছে প্লাস দিয়ে দিলাম, এ ভি তো নিয়েই নিছি, আমাদের এই যে এইটুকু রয়েছে, তো লিখে দাও থ্রি এ ভি, আমরা কিসের কমন নিছি এ মাইনাস বি এর কমন নিছি, তো এটা যাওয়ার পর কি রয়েছে থ্রি এ ভি, এটা লেখা দাও। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার মাইনাস এর টু এ ভি প্লাস এর ভি স্কোয়ার প্লাস এর একটা থ্রি এ ভি, এখানে লিখে দিই ফাইনাল সূত্রটা।
এ কিউব মাইনাসের ভি কিউব। একটু খেয়াল করি কি আছে এ মাইনাসের ভি, লিখে দিলাম এ মাইনাসের ভি। তারপর একটু এদিকে তাকাই, এ স্কোয়ার আছে, লেখো স্কোয়ার। এখন প্লাসের আছে তিনটা এবি, মাইনাসের আছে দুইটা, তাহলে বিয়োগ করলে কটা থাকে একটা, আর চিহ্ন যেহেতু এটা বড় তাহলে প্লাসের একটা এবি, তো প্লাসের এবি, আর এইখানে রয়ে গেছে একটা কি ভি স্কোয়ার। ব্যাস আমরা দিয়ে দিলাম ভি স্কোয়ার। এই তো, এই ছিল আমাদের সূত্রগুলি। তো এই নিয়মে তুমি প্রতিটা সূত্র বের করে নিতে পারো, একদম সিম্পল ওয়ে। একবার যদি করো তোমার কাছে ইজি মনে হবে ব্যাপারটা। তো কোনো জিনিস যদি না বুঝো আবার একটু রিপিট করে দেখে নাও, আশা দেখি বুঝে যাইবা। তো এই নিয়মে যদি তুমি মনে রাখো, এক তোমার সূত্র বের করাও হয়ে গেল, সূত্রগুলিও মুখস্থ হয়ে গেল। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই।